আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া দ্বিতীয় দিনের মতো চলছে সিএনজি অটোরিকশা ধর্মঘট, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার ট্রাফিক পুলিশের হয়রানি, অতিরিক্ত অর্থ আদায়, বিনা কারণে গাড়ি জব্দ এবং লাইসেন্স সংক্রান্ত দুর্নীতির অভিযোগ এনে দ্বিতীয় দিনের মতো অনির্দিষ্টকালের ধর্মঘট পালন করছে সিএনজি অটোরিকশা মালিক শ্রমিকরা। কর্মসূচির অংশ হিসেবে আজ সোমবার সকাল থেকে জেলাজুড়ে প্রধান প্রধান সড়ক সহ মহাসড়কে সব ধরনের সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ রয়েছে। এতে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগ পড়েছেন। কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও রোগীদের গন্তব্যে পৌঁছাতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। ফলে চাপ বেড়েছে বাস সহ অন্য গণপরিবহনে। তবে দুর্ভোগের মাত্রা আরও বাড়ে, যখন বিক্ষুব্ধরা কুমিল্লা-সিলেট মহাসড়কের নন্দনপুর এলাকায় সড়ক অবরোধ করে। এতে মহাসড়কের দুপাশে 10 কিলোমিটার জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এক পর্যায়ে যাত্রীরা পায়ে হেঁটে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। পরে পুলিশের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাসের প্রেক্ষিতে প্রায় 3 ঘণ্টা পর বেলা 12টার দিকে যান চলাচল শুরু হয়। তবে তাদের তিন দফা দাবি, জব্দকৃত সকল সিএনজি চালিত অটোরিকশা ছেড়ে দেওয়া, পারমিট অনুযায়ী জেলার সর্বত্র অবাধ চলাচল এবং ট্রাফিক বিভাগের হয়রানি বন্ধ করা, দাবি আদায় না হওয়া পর্যন্ত সিএনজি অটোরিকশার ধর্মঘট চলমান থাকবে বলে জানিয়েছে সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক সমিতির নেতৃবৃন্দ।
brahmanbaria24.news.